মুক্তি পাওয়ার ২৪ ঘণ্টায় লুৎফুজ্জামান বাবরের দিনযাপন। দীর্ঘ ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন বিএনপির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কারাগার থেকে বেরিয়ে প্রথম দিনটি কেমন কাটল এই রাজনৈতিক ব্যক্তিত্বের? গত বৃহস্পতিবার দুপুরে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান লুৎফুজ্জামান বাবর। সকাল থেকেই কারাগারের বাইরে হাজারো নেতাকর্মী ও সমর্থক অপেক্ষা করছিলেন তাকে বরণ করে নেওয়ার জন্য। কারাগার থেকে বেরিয়ে প্রথমেই বাবর যান বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে। সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বাবর বলেন, জীবনের হারিয়ে যাওয়া ১৭ বছরের জন্য বিচার চাই আমি। পাশাপাশি দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সন্ধ্যা ৭:৩০টায় গুলশানের নিজ বাড়িতে পৌঁছান বাবর। গভীর রাত পর্যন্ত বাসার সামনে ছিল নেতা কর্মীদের ভিড়। দূর দূরান্ত থেকে আসা নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বাবর। এরপর পরিবারের সঙ্গে সময় কাটান। জানা গেছে, রাত ১টার দিকে তিনি খাবার খান এবং গভীর রাত ৩টায় তিনি ঘুমাতে যান। গত শুক্রবার সকালে বাবরের বাড়ি ছিল শান্ত। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের আনাগোনা আবার শুরু হয়। দুপুরে নিজ জেলা নেত্রকোনার কয়েকজন নেতার সঙ্গে সময় কাটান তিনি। লুৎফুজ্জামান বাবর ১৯৯১ ও ২০০১ সালে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ সালে খালেদা জিয়ার মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে দায়িত্ব নেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর হাইকোর্টে একের পর এক মামলার রায়ে খালাস পান বাবর। ১৭ বছরের বন্দি জীবন শেষে তিনি মুক্ত হয়ে আবার রাজনৈতিক অঙ্গনে ফিরতে প্রস্তুত।